পিতৃসমান আপন বড় ভাইকে ঘরের মধ্যে ঢুকে কাঠের টুকরো দিয়ে মাথা চৌচির করে দেয় আপন ছোট ভাই। রক্তে লটপট হয়ে বাঁচার জন্য প্রতিবেশীর বাড়িতে ছুটে আসে বড় ভাই। ঘটনা গতকাল অর্থাৎ বুধবার রাত 10টায় বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত বড়জলা গ্রাম পঞ্চায়েতের পশ্চিম পাড়া এলাকায়। বড় ভাই বিদ্যাসাগর দেবনাথ, বয়স 72 বছর। ছোট ভাইয়ের নাম বিপুল দেবনাথ, বয়স 55 বছর। বর্তমানে বিশ্রামগঞ্জ হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে বড় ভাই বিদ্যাসাগর দেবনাথ। হাসপাতালের বেডে শুয়ে বড় ভাই বিদ্যাসাগর দেবনাথ জানিয়েছেন, তিনি ছোট ভাইয়ের বিরুদ্ধে বড়জলা গ্রাম পঞ্চায়েতে লিখিতভাবে বিচার চেয়েছিলেন, কারণ ছোট ভাই বিপুল দেবনাথ সমস্ত পিতৃ সম্পত্তি, দোকান ভিটে থেকে জমি জমা সবকিছু ভোগ করেছে একা। সে আমার 95 বয়সী মা গিরিবালা দেবনাথকে এক টাকাও দেয় না। আমি অভাবী কৃষক, আমার কোনো রোজগার পাতি নেই। আমি বলেছিলাম তাকে অন্ততপক্ষে মাকে কিছু সাহায্য করার জন্য, যাতে করে মা বৃদ্ধ বয়সে একটু বেঁচে থাকতে পারে। বিশালগড় মহকুমা শাসকের কাছেও বিষয়টি জানানো হয়েছিল। মহকুমা শাসকও রায় দিয়েছে বিপুল দেবনাথকে, যাতে করে সে তার মাকে প্রতি মাসে 2000 টাকা করে দেয়। কিন্তু এর পরেও ছোট ভাই আমার মাকে এক টাকাও দেয় না। এরপর আমি পঞ্চায়েতে লিখিতভাবে বিচার প্রার্থনা করার কারণে গতকাল সে তার বন্ধু বান্ধব নিয়ে আমার ঘরে ঢুকে আমার উপর হামলা চালায় এবং আমাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করে। প্রতিবেশীদের বাড়িতে দৌড়ে না আসলে সে আমাকে মেরে ফেলত। রক্তাক্ত অবস্থায় প্রতিবেশী লিটন দেবনাথ তার গাড়ি দিয়ে তাকে নিয়ে আসে বিশ্রামগঞ্জ থানায়। বিশ্রামগঞ্জ থানার পুলিশ বিদ্যাসাগর দেবনাথের শরীরের রক্তের অবস্থা দেখে তাড়াতাড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন। ছোট ভাই এবং তার দল বদলের আঘাতে বড় ভাই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। বিশ্রামগঞ্জ থানার পুলিশ এখনও পর্যন্ত শাসক দলীয় কট্টর সমর্থক ছোট ভাই বিপুল দেবনাথকে গ্রেপ্তার করার সাহস দেখাতে পারেনি।
কাকা, কেডা মারছে আপনারে?
আমার ছোট ভাই বিপুল দেবনাথ।
কেরে?
আমার মা কেস করছে, আমার মার বয়স 95 বছর। আমার নাম গিরিবালা, আমার মার নাম গিরিবালা দেবনাথ। এসডিএম রায় দিছে প্রতি মাসে 2000 টাকা করে দেওয়ানোর লিগা, টাকাও দেয় না। বাবার সম্পত্তি, দোকান বিটি সব সে জোর কইরা দখল কইরা খাইতেছে। আমি গ্রামে প্রধানের কাছে বিচার চাইছি, অ্যাপ্লিকেশন দিছি। আমি অ্যাপ্লিকেশন দিলাম কেরে, এর লাগি আমার বাড়ির ঘরো ঢুইকা আমারে মারছে, আমার ছেলে বউরে মারছে।
কালকে?
কালকে রাত্রে 9টা।
এখন আপনি কই আছেন?
আমি এখন বিশ্রামগঞ্জ হসপিটালে চিকিৎসারত আছি।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি বটজলা পশ্চিমপাড়া।
বিশ্রামগঞ্জ বটজলা।
বিশ্রামগঞ্জ বটজলা।
আপনার নাম কি?
আমার নাম বিদ্যাসাগর দেবনাথ।
বয়সটা কত হইব আপনার?
আমার বয়স 72 বছর।
আপনারে কেডা আনছে হসপিটাল?
আমার পাশের বাড়ির তারা আনছে।
পুলিশ আইছে নি?
পুলিশ আইছে, আমি থানাতে ঢুকছি পরে আমার থানাতে স্যারে কইছে, "আপনি আগে হসপিটাল যান।" আর হসপিটাল আসার পরে আমি বেঞ্চে শুইছি, পরে আমার জ্ঞান আসিল না, আর আইসে না, না আইসে, আমি বলতে পারতাম না।
হসপিটাল?
হ্যাঁ, রাত্রেবেলা যে আমার বাড়ির যে উঠছে তারা দুজনে, তারা স্বামী স্ত্রী দুজনে যাই উঠছে, এমন রক্তাক্ত, মানে দেইখা তো আমি হার্টে, আমি খাইয়া ঘুমাই রইছি। রাতে আমার তো গাড়ি আছে, নিজের গাড়ি।
এই মোবাইলের ইয়েটা দেখা।
হ্যাঁ।
এরপরে দিয়া আমি আমার রক্তাক্ত দেখে আমার মাথা খাইছে। এরপরে আমরা মা কয়, "তাড়াতাড়ি লইয়া যা আগে হসপিটাল।" তারপরে রাত্রিবেলা আমি হসপিটাল লইয়া এসেছি।
তার নাম কিতা?
তার নাম বিদ্যাসাগর দেবনাথ।
বয়সটা কত হইব মানে?
বয়সটা আনুমানিক 70-72 বছর।
কিতা লইয়া মানে মারছে কইতা পারবেন?
এটা তো কইতে পারতাম না। কিরে আমি দেখছি না, যেটা দেখছি না, এটা কইতেও পারতাম না। কারণ আমার বাড়ির যে উঠছে তারা, উঠোনোর পরে আমি কইতে পারি যে তারা কাইজ্জা লাগছে, আমি কিন্তু কইতে পারতাম না কিতা লইয়া কাইজ্জা লাগছে বা কি এসব।
তুমি হসপিটাল লই আইছো?
হ্যাঁ, আমি হসপিটাল লই আইছি।
তো তারা বাড়ির এখনো কেউ আইছে না?
তারা বাড়ির এমনি তো তাই স্ত্রী ছাড়া আর কেউ নেই।
কোন জায়গায় বাড়ি তাইনের?
তাইনের বাড়ি ওই তো সেসিমেন্ট বড়জলার।
কিন্তু সিরিয়াস কন্ডিশন তাইনের মাথা মুথা।
দেখতেছি তো সিরিয়াস কন্ডিশন।
সে বিদ্যাসাগর দেবনাথের কিতা দেখছেন আপনারা?
কি দেখবো তো, মানে আমি আইসে, আইয়া সেটা দেখছি কি তা মানে তাইনের আমার কাকা শ্বশুরের লাগে মানে রক্ত মানে সারা শরীর মানে ভরে গেছে।
বিশ্রামগঞ্জ হসপিটাল আনছে?
বিশ্রামগঞ্জ হসপিটাল। আমিও ভর্তি, আমার স্বামী লই এসে।
ও, তো পাশের, মানে পাশের বাড়ির তারা লই আইছে?
হ্যাঁ।
আপনার বাড়িও কি তারা বাড়ির পাশে?
তারা বাড়ির লগে, আমরা কাকু উঠাই, আমরা বাড়ি উঠি সব, মানে আমরাও খুব উঠান করে, আমরাও বা উঠানোর মতন উঠাই।
ও, তাহলে তো বয়স্ক মানুষ, এইভাবে মারলো ভাই।
কাকুর লোক আগে কেউ আসতো না, আমি রাত্রে কালকা দেখাশোনা করছি, তাই বলছি, কোনো আমি কোথায়
আপনি আছেন না? আপনার বাড়ি তাইনের বাড়ির লগে?
হ্যাঁ, এক লগে বাড়ি।
কোন জায়গায় আপনার বাড়ি?
চেরসিমাইল বড়জলা।
বড়জলা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.